দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস আমরা জানি সামনেই আসতে চলেছে। আর এই দু হাজার চব্বিশ সালের শেষ মাসটা কেমন যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের, এই নিয়েই আজকের আলোচনা। বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব, আপনাদের সঙ্গে থাকলে সবটাই জানতে পারবেন। কারণ আমাদের প্রত্যেকটা মাস আগে থেকে একটু জানার ইচ্ছা থাকে যে এই মাসটা আমাদের কেমন যাবে, আর বিশেষ করে শেষ মাস এ তো অবশ্যই জানতে হবে, মিস করা যাবেই না। কারণ দু হাজার চব্বিশ সাল শুরুতে অনেকেরই ভালো গেছে, অনেকেরই খারাপ গেছে। শেষটা কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে এটা আমাদের কিন্তু অবশ্যই একটা জানার ইচ্ছা থেকেই যায়। তাই আপনাদের কথা মাথায় রেখে বা আপনাদের এই দু হাজার চব্বিশ সালের শেষ মাসটা কেমন যাবে সবটাই জানানোর চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাই সঙ্গে থাকলে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন, সম্পূর্ণটা আমি বোঝানোর চেষ্টা করব। এই নিয়ে বিস্তারিত আপনাদের বোঝাবো। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো আমরা আলোচনা করি সেটা কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই গ্রহের গোচর কি বলছে এই ডিসেম্বর মাস, সেটাও কিন্তু আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। এর জন্য কি করতে হবে, সঙ্গে থাকতে হবে। সঙ্গে না থাকলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রথমেই আমরা জানবো এই মাসে গ্রহের কি অবস্থান আছে, অর্থাৎ গ্রহের গোচর আমাদের কিন্তু ভাগ্য নির্ধারিত করবে। দেখুন, এই মাসে শুরুতেই যদি বলি তাহলে দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, বক্রী হয়ে কিন্তু থাকবে। এরপরে দেখুন মঙ্গল, মঙ্গল থাকবে কর্কট রাশিতে ও কেতু কন্যা রাশিতে থাকবে। আর বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজ্য তৈরি করবে রবি, চন্দ্র ও বুধ মিলে। আর শুক্র থাকবে ধনু রাশিতেই। আর শনি মহারাজ, শনি মহারাজ সেই কুম্ভ রাশিতেই কিন্তু আছেন। আর রাহু মীন রাশিতে থাকবে। এই যে গ্রহের অবস্থা, এর ফলে কি হতে পারে সিংহ রাশি নিয়ে আজ আলোচনা করছি। সিংহ রাশির জাতক জাতিকাদের সেটা কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, অবশ্যই আপনি অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। সেইভাবে চললে জীবনে সাকসেস আপনার থাকবেই থাকবে। অর্থাৎ ওভারঅল সিংহ রাশির জন্য যথেষ্ট শুভ এই শেষ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। তার আগে ছোট করে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই। আমি প্রায়ই প্রত্যেকটা ভিডিওতেই বলছি, তা সত্ত্বেও অনেকে বুঝতে পারছেন না, যে কারণে এই আলোচনাগুলো করা। দেখুন, অনেকেই প্রোগ্রাম দেখছেন আর ভাবছেন কিভাবে যোগাযোগ করবেন, নাম্বারটা পেয়ে যাচ্ছেন, সরাসরি কল করে বসছেন বা হোয়াটসঅ্যাপ কল করে বসছেন। তাই এগুলো করবেন না। আমি সবসময় বলি, যদি আপনার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই সিস্টেমে আসুন, প্রয়োজন না থাকলে এরকম কল করছেন করুন, আপনার নাম্বার আমাদের কাছে কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি মনে হয় না আমার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস বা লিখে বলবেন যে সরাসরি আসতে চাইছেন না বাড়িতে বসে কনসাল্ট করাতে চাইছেন, ঠিক দুটো ভাবেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তার সম্পূর্ণ সিস্টেম বা কিভাবে আপনি সরাসরি আসবেন বা বাড়িতে বসে আপনার সম্পর্কে জানবেন, আমরা পাঠিয়ে দেবো। সিস্টেম কমপ্লিট করবেন। এখান থেকে যদি বাড়িতে বসে আপনি আপনার সম্পর্কে জানতে চান, এখান থেকে আপনাকে কল করা হবে চব্বিশ ঘন্টার মধ্যে। আর যারা সরাসরি আসতে চাইছেন, নদিয়া, বীরনগর এবং তারাপীঠ আসতে পারেন, সেটাও ভয়েসে বা লিখে পাঠিয়ে দেবেন, সেই জায়গার ফুল ঠিকানা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। খুব সহজেই কিন্তু আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন, সেটা অনলাইন বা অফলাইন, এবং তার সমাধান আপনি পাবেন। আর যদি মনে হয় নাম্বারটা পেলাম, কল করে বসি, এই করবো সেই করবো, তাহলে কিন্তু কোনো সাকসেস আপনার আসবে না, আর আপনার নাম্বারের কোনো অস্তিত্ব থাকবে না। আমি সবসময় বলি, আপনারা প্রত্যেকেই কল করবেন আর প্রত্যেকটা কল রিসিভ হবে, তাহলে যাদের প্রয়োজন তারা কিছুই জীবনে আমার সাথে তো অন্তত যোগাযোগ করতে পারবে না, কারণ এখানে ম্যাক্সিমাম যাদের দরকার নেই তারা যোগাযোগ করছেন, নাম্বার পাচ্ছেন, যোগাযোগ করে বসছেন। আর যখনই সিস্টেমে আসবে তখনই এগুলো কেটে যাবে, যার দরকার সেই থাকবে, অর্থাৎ ভালোভাবে তারা পরিষেবাটা পাবে। এবার আসুন, এই যে সিংহ রাশিকে নিয়ে আলোচনা করছি, ডিসেম্বর মাস যে কতটা ভালো থাকবে, যে গ্রহের গোচরগুলো বলা হলো, এই গ্রহের গোচর কতটা সাকসেস এনে দেবে সেটাই আমি কিন্তু আপনাদের বোঝাবো। আর অ্যালার্ট, আমার আলোচনা মানে অ্যালার্ট করা। ধরুন আজ সিংহ রাশিকে নিয়ে আলোচনা করছি, সিংহ রাশির জাতক জাতিকাদের আমি জাস্ট অ্যালার্ট করছি, অ্যালার্টের বাইরে কিন্তু কিছু না। আপনি প্রোগ্রামটা শুনবেন, সেইভাবে চলবেন, আপনি কিন্তু সাকসেস পাবেন। আর যদি মনে হয় না আমার রাশি আছে, আমার সম্পর্কে বলছে, আমি সব পেয়ে যাব, কিছুই আমি করব না, তাহলে ভুল করবেন। আমার অ্যালার্ট করাই কাজ, তার বাইরে কিছু না। আপনি যদি ভাবেন উনি বলে দিচ্ছেন আমার সাথে হয়ে যাবে, আমি কিছু করব না, তাহলে কিন্তু ভুল করবেন। আমি বারবার বলছি, তাই এই ভুলগুলো করবেন না, অবশ্যই অ্যালার্ট থাকুন। আপনার সময় ভালো, আমি সেটা জানানোর চেষ্টা করি, এতটুকু। এবার দায়িত্ব আপনার। ভালো সময় ভালো কাজে ব্যবহার করবেন, ভাগ্যের চাকা ঘুরবে। আর ভালো সময় নষ্ট করে ফেলবেন, আপনার কিন্তু বুঝতেও পারবেন না কবে ভালো সময় আসবে, কবে খারাপ হবে, আপনি পিছনেই পড়ে থাকবেন। আর আমাদের জানা সম্ভব না, যে কারণে আমি আপনাদের জানানোর চেষ্টা করি যে আপনার কিন্তু সময়টা পজিটিভ থাকছে। দেখুন, এই সিংহ রাশির সবচাইতে ভালো প্রভাব কোনটা আসতে চলেছে, এই ত্রিগ্রহী রাজযোগ কিন্তু ভালো প্রভাব দিতে চলেছে। অর্থাৎ এই ত্রিগ্রহী রাজযোগের থেকে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। কারণ ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে রবি, চন্দ্র, বুধ মিলে, আর বৃশ্চিক রাশিতেই। আর সেইখানে কিন্তু এই তিনটে গ্রহ অবশ্যই তার কোনো রকম বিরোধী রাশি থাকছে না, সেখানে দাঁড়িয়ে কিন্তু এদের সবটাই পজিটিভ ফল দেবে। আর যার ফলে এই সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে নানা দিক থেকে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যেরকম প্রথমত আমি বলবো যে আপনাদের কিন্তু আর্থিক দিক থেকে অনেকটা উন্নতি হবে, আপনার ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এই ডিসেম্বর মাসে। এই ডিসেম্বর মাসে আপনার আয় বৃদ্ধি পাবে। এই আয় বৃদ্ধিটা আপনার পাওয়ার সাথে সাথে আপনি যদি সেটাকে সেভিংস করতে পারেন, আপনি যদি এটাকে আপনার মতো করে কন্ট্রোল করতে পারেন ব্যয়টাকে, তাহলে কিন্তু আপনি অনেক অর্থের মালিক হবেন। এটা অবশ্যই পজিটিভ, এই দিকগুলো মাথায় রাখতে হবে। শুধু সমস্যা একটা থাকবে সিংহ রাশির স্বাস্থ্য নিয়ে, তাই স্বাস্থ্য আপনাকে অবশ্যই নজর দিতে হবে, তা না হলে স্বাস্থ্যের সমস্যা দেখা দেবে। আমি বলবো শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, অনেকটা ভালো থাকবেন। তা না হলে কিন্তু স্বাস্থ্য আপনার অনেকটাই পিছিয়ে দিতে পারে। এইটাই আপনার সমস্যা, আর কোনো কিছু সমস্যা থাকছে না। বেকারদের জন্য ভীষণ শুভ। যারা বেকার তারা কিন্তু তাদের বেকারত্ব দূর করতে পারবে, খুব অল্প সময়ে জীবনে সাকসেস পেতে পারে। এবং যারা চাকরি অলরেডি করছে, চাকরি ক্ষেত্রেও কিন্তু তাদের সফলতা আসবে। অর্থাৎ আপনার প্রমোশন হতে পারে, আপনার চাকরির স্যালারি বৃদ্ধি পেতে পারে, নানাভাবে কিন্তু আপনার জীবনে সাকসেস আসতে পারে। আর যে কারণে আমি কিন্তু আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি যে আপনার এই এই হতে পারে, সেই জায়গাটা অবশ্যই আপনাদের মাথায় রেখে চলতে হবে। আর বিবাহিত জীবন ভীষণ ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, আপনাদের সুখ শান্তি কিন্তু থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তাই অবশ্যই দাম্পত্য পারিবারিক সুখ শান্তি এক কথায় যদি বলা যায় ডিসেম্বর মাস যথেষ্ট পজিটিভ থাকবে এবং দু হাজার চব্বিশ সালের শেষ মাস আপনার জীবনে অবশ্যই সুখ শান্তি এনে দেবে। আর তার সাথে সাথে আপনাকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। শুধু আপনি ভালো আছে, আপনি যেরকম খুশি চলবেন, তাহলে কিন্তু এটা উল্টেও যেতে পারে। তাই আপনার ভালো আছে এটা শুনে অবশ্যই নিজেকেও একটু কন্ট্রোল করতে হবে, তবে গিয়ে কিন্তু গুড রেজাল্ট আপনি পেতে পারেন। এরপর আসুন যারা লাভ রিলেশনে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। লাভ রিলেশন যথেষ্ট পজিটিভ, আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই ডিসেম্বর মাস, কারণ এই ডিসেম্বর মাসটা আপনার জন্য দারুণ হতে চলেছে। এই মাসে আপনি যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সঠিক সিদ্ধান্ত হবে। ধরুন আপনারা দুই বাড়িতে জানাজানি করতে চাইছেন, বিবাহ পর্যন্ত নিয়ে যেতে চাইছেন, সারা জীবনের জন্য একত্রে থাকার, অবশ্যই সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। এর জন্য আপনাকে কোনো পিছু টান থাকতে হবে না, আপনারা যে কোনো সিদ্ধান্ত আপনারা লাভ রিলেশনে যারা আছেন নিতে পারেন। শুধু সমস্যা একটাই তৈরি হবে, যারা বহুদিন ধরে চেষ্টা করেছেন, বয়স পেরিয়ে যাচ্ছে, দেখাশোনা চালিয়ে যাচ্ছেন, বিয়ে ঠিকঠাক হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, এই সিংহ রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু এই ডিসেম্বর মাস একই অবস্থা থাকবে। অর্থাৎ আপনারা চেষ্টা করেও সাকসেস পাবেন না। যারা বিয়ের জন্য অনেক চেষ্টা করেছেন, বয়স বেড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে শুভ খবর এই ডিসেম্বর মাসে দিতে পারলাম না, কারণ এটা আটকেই থাকবে। অবশ্যই এরপরে নতুন বছর আসবে জানুয়ারিতে, চেষ্টা করবেন সাকসেস হতে পারে, কিন্তু এই ডিসেম্বর মাস আপনাদের জন্য সাকসেস নয়। আর স্বাস্থ্যটা আপনার কিন্তু ভালো থাকছে না, এই দুটোই শুধু নেগেটিভ, তাছাড়া কিন্তু সব কটাই পজিটিভ। এই সিংহ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো থাকছে এই দু হাজার চব্বিশ সালের শেষ মাস, যেটা ডিসেম্বর মাস। আমি কিন্তু আপনাদের জাস্ট অ্যালার্ট করার চেষ্টা করলাম। এগুলো যদি সব ঠিকঠাক আপনার মিলে যায় তাহলে জানবেন আপনার জানতে অজান্তে সমস্ত গ্রহ আপনাকে সাপোর্ট করছে। আর যদি দেখছেন আপনার সিংহ রাশি আপনার সঙ্গে ঠিকঠাক মিলছে না, তাহলে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, আপনার কোথাও গিয়ে কোনো গ্রহের কুপ্রভাব আপনার উপরে আছে, অর্থাৎ গ্রহ ডাউন আপনার আছেই, যে কারণে আপনার সাথে নাও মিলতে পারে। কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, তাই এখানে এই আলোচনার উপরে ভিত্তি করে প্রত্যেকের সাথে মিলবে সেটা কখনো বলা সম্ভব না। তবে যার সব ঠিকঠাক থাকবে তার মিলবে, যার ঠিকঠাক থাকবে না তার সাথে মিলবে না। এটা আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।